বিরতির পর স্বাগত। ভোটের প্রাক মুহূর্তে দুর্গা চৌমুহনী বাজারে বিশাল অগ্নিকাণ্ড। ইতিমধ্যেই খবর যে দশ থেকে পনেরোটি দোকান পুড়ে ছাই। ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয় সূর্যতরণ ক্লাব সংলগ্ন রামনগর ন নম্বর রোড এলাকায়। জানা গেছে দুর্গা চৌমুহনী এলাকার নাকার সামনে থেকে একটি ধোঁয়া দেখতে পায় পুলিশ। তৎক্ষণাৎ তারা দৌড়ে এসে একটি আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। সাত থেকে আটটি ইঞ্জিন মিলে আগুন নিয়ন্ত্রণে আনে বলে খবর। কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনায় দশ থেকে পনেরোটি দোকান একেবারে পুড়ে ভস্মীভূত, পুড়ে ছাই হয়ে যায়। মাঝরাতেই এই বিধ্বংসী অগ্নিকাণ্ড রীতিমতো এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়ে যায় যে হঠাৎ কি করে সেই অগ্নিসংযোগ, আর এই বিশাল অগ্নিকাণ্ডের পেছনে কি কারণ থাকতে পারে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
রামনগর আউটপোস্টের ওসি এবং একজন স্টাফ নাকার সামনে ছিল। হঠাৎ এদিকে ধোঁয়া দেখতে পেল ন নম্বর রোডের সমুদ্রে কাছাকাছি তো। এরপরে তারা এসে দেখলো যে এখানে একটা গ্রোসারি শপ নাকি, এখানে ধোঁয়া এবং লাল হয়ে আছে। এরপরে ফায়ার সার্ভিসে ফোন করলো, তারা আসলো, নিবানো শুরু করলো। আস্তে আস্তে কয়েকটা দোকান করলো। এখনো আছে ফায়ার সার্ভিস নিবানোর কাজ করছে, কন্ট্রোলে আছে এখন।
মানে
কয়টি দোকান পড়লো?
এখন তো বোঝা যাচ্ছে না, জয়েন্ট তো দোকানগুলি বারো বারো চোদ্দটা হতে পারে।
প্রাথমিক প্রাথমিক তদন্তে কি উঠে আসছে যে কোত্থেকে লেগছে আগুনটা?
কি
এখন তো কোনো লোক দেখা যায়নি। ওরা যখন দৌড়ে আসলো কোনো লোকজন ছিল না, দোকানের ভিতরে আগুন ছিল, আমরা দেখছি ভিতরে। এখন তো ফট করে বলা যাবে না।
কালকে সকাল সাতটা থেকেই ভোট গ্রহণ শুরু হবে, তার আগেই এই অগ্নিকাণ্ড, মানে কোথাও কি মনে হচ্ছে যে এটা নাশকতামূলক কিছু হতে পারে বা পলিটিক্যাল কোনো মুভমেন্ট এই জায়গাতে থাকতে পারে বলে মনে হচ্ছে?
রাস্তার পাশে দু মিনিট আগে এদিক দিয়ে পুলিশ গিয়েছে এবং একটা এমন কোনো রাস্তা না, হ্যাঁ, তো এরকম কিছু বোঝা যাচ্ছে না, তবে আমরা দেখছি।
Thank you.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। ঘটনাস্থলে সাত থেকে আটটি দমকল ইঞ্জিন উপস্থিত হয় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনলেও দশ থেকে পনেরোটি দোকান একেবারে পুড়ে ছাই হয়ে যায়। নির্বাচনের প্রাক মুহূর্তে এই ঘটনা রীতিমতো কিন্তু চাঞ্চল্য বাড়াচ্ছে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডটি সংঘটিত হয় সূর্যতরণ ক্লাব সংলগ্ন রামনগর সাত নম্বর রোড এলাকায়, যেখানে ইতিমধ্যে উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সেই জায়গায় গতকাল রাতে এই অগ্নিসংযোগে কিন্তু রীতিমতো থমথমে পরিস্থিতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।